বেশ কয়েক বছর যাবৎ স্থানীয়দের সাথে মনোমালিন্য হলেই প্রায় শত বছরের পুরনো চলাচলের রাস্তা বন্ধ করে দেন শিক্ষক খায়রুল ইসলাম। এবারও তেমনটাই করেছেন তিনি। চলাচলের একমাত্র রাস্তা বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়েছেন বিশটি পরিবারের মানুষ। স্কুল, মাদ্রাসা, মসজিদ ও হাট বাজারে যেতে ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। একজন শিক্ষকের এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ ভুক্তভোগীরা।
এই রাস্তা দিয়ে আউনের লাগে এনে বাড়িটা লইছি, এন লইছি বাড়িটা অনেক বাইরে, এই বাড়িতে বাইরে আমি এন্দেই যাই, এই রাস্তা দিয়ে যাই। ওখানে এন্দা করছে, ওখানে সামনে আটক করিয়াছে গা।
কয়দিন পরে পরে পথটা বন্ধ করে দেয়। ওখানে আমরা পোলাপান লইয়া ইয়া লইয়া স্কুলে যাইতারে না, কে মসজিদে যাইতারে না, কে আমরা কিনতে লইয়া যাইতারি না, পথটা বন্ধ করে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
kishoreganj এর pakundia উপজেলার পৌর শহরের সৈয়দগাঁও গ্রাম। এই গ্রামের শত বছরের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে একটি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক খায়রুল ইসলামের বিরুদ্ধে। টিন আর বাঁশ দিয়ে গত পাঁচ দিন যাবৎ অবরুদ্ধ করে রেখেছে প্রায় বিশটি পরিবারের মানুষকে। অভিযোগ রয়েছে, কোনো কারণ ছাড়াই বেশ কয়েক বছর যাবৎ এই রাস্তাটি বন্ধ করে দেন তিনি। শত বছরের চলাচলের রাস্তাটি বন্ধ করে দেওয়ায় বিপদে পড়তে হচ্ছে এই রাস্তা দিয়ে চলাচল করা সাধারণ মানুষদের। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাট বাজারে যেতে হলে বিড়ম্বনা পোহাতে হচ্ছে তাদের। একবার নয়, বেশ কয়েক বছর যাবৎ এভাবে রাস্তা বন্ধ করে দিচ্ছেন শিক্ষক খায়রুল ইসলাম। স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে রাস্তা খুলে দেওয়া হলেও এবার আর কারো কথাকেই পাত্তা দিচ্ছেন না তিনি। ফলে বাধ্য হয়ে রাস্তা খুলে দেওয়ার দাবিতে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীরা।
এরপরে আমার শ্বশুর চাচা হোরা এই রাস্তা দিয়ে অনেক জীবন তারা চলে গেছে, আমরাও জীবনও যাইতেছে। এখন আমরা ছেলে মেয়ের জীবন কীভাবে যাইবো? এখন আমরা তো এই কান্দে কান্দতেছি যে আমরা রাস্তা না হলে আমরা বাড়িতে বাইরে কিবা, আমরা একটা মরা লয়ে যাইতারি না, একটা রুগী লয়ে যাইতারি না। নয় মেম্বারের বাইরে বাইরে মসজিদ, আমরা মসজিদে জন জানা।
একটু কথা হইলে খালি জায়গা বন্ধ রেলা দুই তিন বছর দিয়ে খালি এতে যায় অনলি আপনার বাচ্চা বন্ধ হচ্ছে যে মাঝে সাথে মাঝে সাথে যেতে না, ইয়ে আমার বন্ধ রেলা স্কুলে স্কুলে যাই খালি খালি একটু কথা হইলে এই যায় বন্ধ রেলা।
বা জন্ম হইয়া দেখছি এই রাস্তা চলাচল আছে আগের থেকে, জন্মের থেকে। তখন একটু টুকটা বাজ লাগলে বা বাচ্চারা কাজে লাগলেও ইসাতেই পথ বদ্ধ রেলা। আরও কয়েকবার বদ্ধ হচ্ছে, কিন্তু মুসল্লিরা ছুড়াইয়া ছুড়াইয়া দেয়।
এইটারিও মুসল্লিরা কত সুপারিশ করছে গণ্যমান্য তারা, কিন্তু তারা কথা রাখে না।
এ বিষয়ে বিস্তারিত জানতে অভিযুক্ত খায়রুল ইসলামের সাথে কথা হয় কালবেলা প্রতিবেদকের। তিনি জানান, স্থানীয় লোকজনের প্রতি অসন্তুষ্টির কারণে রাস্তা বন্ধ করেছেন তিনি।
তাদের মেন ফোকাস হচ্ছে রাস্তা। কেন রাস্তা হলে তারা মালামাল নিতে পারবে। এই রাস্তাটা রাস্তাটা কার কার জমিতে গেছে, উনার সাথে আমার কীরকম ব্যবহার করা উচিত, সামাজিকতার দিকটা তুলনা করলে আমি উনার সাথে কিভাবে কথাবার্তা বলবো।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, বিশটি পরিবারকে অবরুদ্ধ করা অসামাজিক কাজ। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তারাও।
মানে সে অন্যায়ভাবে রাস্তাটা বন্ধ করার পর আমি সংবাদ পাই, সংবাদ পাই আমি যাই এবং খায়রুল ইসলাম এবং তার মা উভয়কে আমি বিষয়টা মানবিকভাবে বিবেচনা করার জন্য, রাস্তা বন্ধ না করার জন্য আমি অনুরোধ করি, কিন্তু তারা আমার সেই অনুরোধটা প্রত্যাখ্যান করে।
লিখিত অভিযোগের সত্যতা নিশ্চিত করে ব্যবস্থা নেওয়ার জন্য সহকারী কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
দায়িত্ব নিয়ে বললাম যে এটা অলরেডি তদন্ত করার জন্য সরকারি কমিশনার ভূমিকে দেওয়া হয়েছে, তদন্ত করতেছে বিষয়টা, ঠিক আছে, কার্যকর ব্যবস্থা আমরা গ্রহণ করবো।
বাড়িতে প্রবেশের একমাত্র পথ বন্ধ করে দেওয়ায় কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে বা কেউ অসুস্থ হলে ভোগান্তিতে পড়তে হবে অবরুদ্ধ বিশ পরিবারকে। তাই দ্রুত রাস্তা খুলে দেওয়ার দাবি স্থানীয় বাসিন্দাদের। নুসরাত জাহান কলি, কালবেলা।